কান্না করলে লাগে কিউট, হাসলে লাগে বিউটিফুল। ভালোবেসে তোমার জন্য এনেছি একগুচ্ছ গোলাপ ফুল। লাল নীল বাতিতে খুশি লুকিয়ে আছে হাসিতে। আজ দুজনে দূরে আছি, কাল থাকবো একসাথে। অন্ধকারের আলো তুমি, তুমি জীবনের বাতি। কষ্টের দুঃখে সব সময় চাই তোমাকে সাথী। ভালোবেসে আমি করিনি কারো ক্ষতি, একসাথে ভালো ছিলাম, এখন হারিয়ে হয়ে গেছো স্মৃতি। বৃষ্টির ফোঁটা জমে গেছে, হয়েছে প্রেমের সৃষ্টি। প্রতিদিন বাড়ছে প্রেম শুধু তোমার প্রতি। প্রেম করে মাসুল পেয়েছি, পেয়েছি যে শুধু কষ্ট। তোমার হাত ধরতে গিয়ে হয়েছে জীবন নষ্ট। তুমি আমার জীবনের একমাত্র কবিতা, তোমাকে আমার উপন্যাস করেছিলাম, তাই তো আজ একা। ভরসা করে ঠকে গেছি, দুঃখে ডুবেছে জীবন। আমি তো আসল ভালোবেসেছিলাম, তাও কেন পাই না প্রেমের আসন? স্মৃতিটা আজ মনে নাই, এ কীরকম কথা? তোমার ওপর বিশ্বাস করেই তোমায় ভালোবাসা। মাকড়সার জালে ফেঁসেছে এক প্রজাপতি। প্রজাপতির কী দোষ ছিল? সে তো করেনি মাকড়সার কোনো ক্ষতি। আমার ভালোবাসা নিয়ে দিয়েছ আমায় ধোকা, আমার জীবনটাকে শেষ করে করে দিয়েছ আমায় একা। সবার চোখে ছোট হয়েছি তোমায় প্রেম করে, তোমায় ভালোবাসার থেকে যেতাম আমি মরে। না তুমি ভালোবাসা, না তুমি আমার প্রেম, তুমি তো এক ধোকাবাজ, তুমি শুধু খেলেছ গেম। ভালো মানুষ পেলে কাটাবো জীবন ভালো, দুঃখে কষ্টের সঙ্গে থাকবে, জ্বালাবে অন্ধকারে প্রেমের আলো। পর করে আমায় করলে অন্যকে আপন, আমিও কাউকে পাবো যে আমাকে করবে আপন। কান্না কেউ দেখে না, দেখতে চায় সবাই হাসি। এরকম বাঁচার থেকে মনে হয় একাই থাকি।